আমি প্রিয়া আছি আপনাদের সাথে। আজকের গল্পটিতে থাকছে তানিয়া আর অর্জুনের অন্তরঙ্গ মুহূর্তের গল্প। সো তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন, আর এইরকম আরো মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। রাতের নিস্তব্ধতায় তানিয়ার ফ্ল্যাটের দরজায় অর্জুনের হাত কেঁপে উঠল। অফিসের কিছু জরুরি ফাইল নিয়ে তাকে তানিয়ার ফ্ল্যাটে আসতে হয়েছিল। তানিয়া 18 বছরের তরুণী, তার ভাই রাহুলের বউ, অফিসের বসের স্ত্রী। টাইট কালো ড্রেসে তার টোন্ড শরীর, কাঁধে ঝরে পড়া কোকড়ানো চুল, আর তার চোখের দৃষ্টিতে লুকানো দুষ্টুমি অর্জুনের মনকে আগে থেকে অস্থির করে তুলেছিল। রাহুল বাইরে গেছে, আর অর্জুন ফাইল দেওয়ার দায়িত্ব তানিয়ার। দরজা খুলতেই তানিয়ার হাসি অর্জুনকে স্বাগত জানালো। এত রাতে এসে গেছে অর্জুন, ভেতরে আয়। তার গলায় মধুর ঝঙ্কার, কিন্তু চোখে একটা নিষিদ্ধ আমন্ত্রণ। অর্জুন ফ্ল্যাটে ঢুকল। তানিয়ার ড্রেস তার শরীরের প্রতিটি বাঁক হাইলাইট করছিল, আর তার কোকড়ানো চুল তার কাঁধে নাচছিল। ফাইলটা এখানে, তানিয়া টেবিলের দিকে ইশারা করে বলল, কিন্তু তার দৃষ্টি অর্জুনের চোখে যেন আটকে গেল। এত তাড়া কিসের, বস একটু গল্প করি। সে হাসল। অর্জুনের মন বলছিল এটা ঠিক না, তানিয়া বসের বউ, কিন্তু তার শরীর তার কথা যেন শুনছিল না। সে সোফায় বসলো আর তানিয়া তার পাশে এসে বসলো। তার ড্রেসের হালকা গন্ধ অর্জুনকে ঘিরে ফেলল। তানিয়া এক গ্লাস জুস এনে অর্জুনের হাতে দিল। তার আঙ্গুল অর্জুনের হাতে হালকা ছুঁয়ে গেল। কাজের পর একটা খেলা খেললে মন ফ্রেশ হয়ে। খেলবে? তানিয়া বলল। তার চোখে একটা দুষ্টুমির ঝিলিক। অর্জুনের গলা মুহূর্তে শুকিয়ে গেল। খেলা? কি খেলা? সে জিজ্ঞেস করল। তার চোখ তানিয়ার ঠোঁটে স্থির। তানিয়া হাসল, বলল, এমন খেলা যেটা শুধু আমরা দুজন খেলতে পারি। বলো, তুমি কি কতটা সাহসী সেটাই দেখব। তার কথা একটা চ্যালেঞ্জ, আর অর্জুনের বুকের ধুকপুকানি যেন বেড়েই গেল মুহূর্তেই। তানিয়া উঠে ঘরের লাইট ম্লান করে দিল। শুধু একটা টেবিল ল্যাম্পের হালকা আলো ঘরে ছড়িয়ে পড়ল। খেলাটা সহজ।
তুই আমার কাছে আসবি আর বলবি এই রাতে তুই কি চাস। সে ফিসফিস করল। তার ড্রেসের হেমলাই আরও উঠে আর টোন পা উন্মুক্ত হলো তার। অর্জুন উঠে তার কাছে গেল। তার হাত তানিয়ার কাছে হালকা ছুঁয়ে গেল। তানিয়া, এটা রাহুল স্যার। সে কথা শেষ করতেই পারল না। তানিয়া হাসল, বলল, রাহুল এখানে নেই, শুধু তুই আর আমি। বল তুই কি চাস? অর্জুন ফিস ফিস করল, বলল, আমি তোমাকে চাই। তানিয়ার চোখে কি যেন একটা দুষ্টুমি খেলে গেল আর আগুন জ্বলে উঠল। সে তখন বলল, তাহলে খেলাটা শুরু করে। তানিয়া অর্জুনের হাত ধরে তাকে সোফায় টেনে নিয়ে গেল। তার হাত অর্জুনের বুকে উঠল আর তার নখ হালকা চাপ দিল। তুই জানিস অর্জুন, আমি সবসময় তোর দিকে তাকাই, তোর চোখে একটা আগুন আছে, সে বলল। তার শ্বাস অর্জুনের গলায় লাগছিল। তাদের শরীর কাছাকাছি এলো। অর্জুন তানিয়ার কোমরে হাত রাখল। তার ড্রেসের নরম কাপড় তার আঙ্গুলে জড়িয়ে গেল। তানিয়া, তুমি আমাকে পাগল করে দিচ্ছ, সে ফিসফিস করে বলল। তানিয়া অর্জুনকে গ্রাস করল। তার চুম্বন গভীর হলো। তার হাত অর্জুনের চুলে জড়িয়ে গেল। অর্জুনের হাত তানিয়ার পিঠে উঠল। তার ড্রেসের চিপার হালকা নামিয়ে দিল। তানিয়ার শরীরের উষ্ণতা অর্জুনের বিরুদ্ধে চেপে গেল আর তাদের শ্বাস একাকার হয়ে গেল। তানিয়া অর্জুনকে সোফায় টেনে নিল। তার ড্রেস মেঝেতে পড়ে গেল। ল্যাম্পের হালকা আলোয় তানিয়ার টন্ট শরীর ঝলমল করছিল আর অর্জুনের চোখ তার প্রতিটি বাঁকে হারিয়ে গেল। তানিয়া ফিসফিস করে বলল, এই খেলায় কোনো নিয়ম নেই। তার হাত অর্জুনের শার্টের বোতাম খুলে দিল। অর্জুন তার গলায় চুমু খেল আর হাত তানিয়ার কোমর থেকে পিঠে ঘুরে বেড়ালো। সে তখন ফিসফিস করে বলল, তুমি আমার জন্য বিপদ। তার শ্বাস তানিয়ার কানে। তানিয়া হাসল, বলল, বিপদই তো মজা। তাদের শরীর একে অপরের সঙ্গে যেন মিশে গেল, যেন দুটি নক্ষত্র এক মুহূর্তে মিলে যাচ্ছে। তানিয়ার শরীরের কম্পন অর্জুনের হৃদয়ে আগুন জ্বালালো। তারা একে অপরকে জড়িয়ে ধরল আর তাদের শ্বাস আর শরীরের উষ্ণতা একটা নিষিদ্ধ খেলায় সুর তৈরি করছিল। তানিয়ার নখ অর্জুনের পিঠে হালকা আঁচড় কাটল। তারা ফিসফিস করে সে তখন অর্জুনের কানে বলল, এই রাত আমাদের অর্জুন, কেউ জানবে না। অর্জুন তার শরীরের প্রতিটি বাঁকে হাত বুলিয়ে বলল, তুমি আমাকে ভুলিয়ে দিচ্ছ। তাদের মিলন গভীর হলো। তানিয়া অর্জুনের উপরে উঠল। তার কোকড়ানো চুল অর্জুনকে বুকে জড়িয়ে ধরল।
তার শরীরের ছন্দ অর্জুনকে আরো গভীরে টেনে নিল। এই খেলা শুধু আমাদের, তানিয়া ফিসফিস করে বলল, আর তার চোখ বন্ধ। অর্জুন তার কোমর ধরে তাকে আরো কাছে টানল। তাদের শরীরের উষ্ণতা একটা জ্বলন্ত আগুনে রূপান্তরিত হলো। ল্যাম্পের আলো তাদের ছায়াকে দেওয়ালে নাচিয়ে তুলছিল, যেন তাদের নিষিদ্ধ মুহূর্তের সাক্ষী হয়ে রইল।